গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালোই আছেন, ভালো থাকবেন সবসময়, এটাই প্রার্থনা করি মন থেকে আমার প্রত্যেকটা ভাই বোন দাদা দিদিদের জন্য। চলুন দেখে নেই এই মুহূর্তে আপনি যাকে নিয়ে জানতে চাইছেন তার কারেন্ট ফিলিংস এবং তার লাইফে যদি কোনো থার্ড পার্সন থেকে থাকে, সেই থার্ড পার্টির সাথে আপনার পার্টনারের বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট রাইট now কীরকম সেটা আমরা দেখে নেব। তার আগে প্রত্যেকে বলবে এনার্জি অবশ্যই কানেক্ট করবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট সেকশানে নিজেদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না, ঠিক আছে? চলুন দেখে নেওয়া যাক এই মুহূর্তে আপনি যাকে নিয়ে ভাবছেন তার কারেন্ট ফিলিংস কি থার্ড পার্টির সাথে। তোমাদের সম্পর্কের মধ্যে যদি কোনোভাবে কোনো তৃতীয় ব্যক্তি থেকে থাকে, সেটা ফ্যামিলির লোকও হতে পারে কিংবা বাইরের লোকও হতে পারে। যদি দেখুন এমনও হয় যে ঘরের লোকও শত্রু, পরিবার আত্মীয় স্বজনও শত্রুতা করে, শ্বশুরবাড়ির দিক থেকে হোক বা পারিবারিক দিক থেকে হোক, আবার বাইরের লোকও ইন্টারফেয়ারেন্স করে। এখানে মাল্টিপল শত্রু হয়, একজন নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে দিদি আমি কাকে ধরতে পারি, স্পেসিফিক থাকে তার মধ্যে যে একটুখানি গলাটা বকের মতন আগের থেকেই বাড়িয়ে রাখে ঘরটা ভাঙার জন্য, সম্পর্কটা ভাঙার জন্য। সেরকম কোনো স্পেসিফিক কোনো পার্সন যদি থেকে থাকে যে ইন্ডিভিজুয়ালি এই ব্যক্তির জন্যই দিদি আমার রিলেশনশিপটা খারাপ হয়েছে, তাহলে সেই ব্যক্তির সাথে তোমার পার্সনের current feelings at present right now কি দেখে নেবো। ইউনিভার্স প্লিজ হেল্প করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিংটা দেখছে, তার পার্সনের সাথে থার্ড পার্টির বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট রাইট now কীরকম জানতে চাই। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে রিডিং দেখছে, তার পার্সনের সাথে থার্ড পার্টির কারেন্ট রিলেশনশিপের স্ট্যাটাসটা কি। Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড। চলো দেখে নেই তোমার পার্সনের সাথে থার্ড পার্টির বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট রাইট now, সেই ব্যক্তির সাথে তৃতীয় ব্যক্তির বর্তমান সম্পর্ক কেমন কি চলছে। ওকে, আচ্ছা, এইট অফ ওয়ান্সের এনার্জি, টু অফ কাপসের এনার্জি, পেজ অফ ওয়ান্সের energy, okay, the devil card and knight of ওয়ান্সের energy. Bottom of the ডেকে আছে এস অফ পেন্টাকলস। তোমার পার্টনার তোমাকে নিয়ে কি ভাবছে, তোমার সাথে রিলেশনশিপটা নিয়ে তার বর্তমান অনুভূতি, কারেন্ট ফিলিংস। এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তার পার্টনারের বর্তমান অনুভূতি কি, তোমার পার্টনারের current feelings at present right now, সেই ব্যক্তি তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে তোমাকে নিয়ে কি চলছে সেটা দেখে নেবো। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো এনার্জি অবশ্যই কানেক্ট করবে। চলো দেখে নেই তোমার পার্সনের কারেন্ট থট তোমাকে নিয়ে, যে তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে কি ভাবছে।
ওকে ওকে, আর কি ভাবছে এই ব্যক্তি তোমাকে নিয়ে, আর কি ভাবছে? Okay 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 okay, clear message. দেখো, থার্ড পার্টির সাথে কমিউনিকেশন নেই যে বলবো না, কমিউনিকেশন আছে, হুম, কিন্তু কমিউনিকেশনটা স্টেবল নয়, এটুকুনি আমি বলতে পারি। কমিউনিকেশন নেই, থার্ড পার্টির সাথে পুরো নো কন্ট্যাক্ট সিচুয়েশনে আছে, এটা বলাটা খুব বাজে ব্যাপার হয়ে যাবে। কারণ এখানে এইট অফ ওয়ান্সের এনার্জি দেখতে পাচ্ছি, মুভমেন্ট, কমিউনিকেশন, অ্যাকশনসকে ইন্ডিকেট করে। ইভেনচুয়ালি এখানে দেখতে পাচ্ছি আবার নাইট অফ ওয়ান্সের এনার্জি, দুদিক থেকেই দেখা যাচ্ছে। তোমার ব্যক্তি কি বলতো, কি বলবো বলো, এ না যতই প্রশংসা করি না ভাষায় কম পড়ে, সত্যি কথা বলতে কি আমি মানে সত্যিই আমি এক সময় স্পিচলেস হয়ে যাই যে অ্যাকচুয়ালি চাইটা কি। দেখো, কিছু মানুষের না কিছু দায়বদ্ধতাপূর্ণ রিলেশনশিপ হয়। দায়বদ্ধতাপূর্ণ মানে মানে আমি থার্ড পার্সনের দায়িত্ব নিয়েছি, বা থার্ড পার্সনের সাথে চাইলেই আমি ব্রেকআপ করতে পারি না, বা থার্ড পার্সন আমার মা, বা থার্ড পার্সন আমার ভাই, বা থার্ড পার্সন আমার ভাইয়ের বউ, আমার মাথার উপর এদের রেসপন্সিবিলিটি আছে, আমি চাইলে কি করে এদেরকে let go করতে পারি, আবার চাইলে থাকতেও পারি না। তোমার পার্সনের সাথে থার্ড পার্টি কিন্তু খুব ভালো বন্ধুত্ব, ফ্রেন্ডশিপ, ভালো বন্ধুও হতে পারে। থার্ড পার্টি তোমার পার্টনারের খুব ভালো বন্ধুও হতে পারে। Equally give and take relationship দেখাচ্ছে যে না শুধু তোমার পার্টনারেরই ইন্টারেস্ট আছে, থার্ড পার্টির ইন্টারেস্ট নেই, বা থার্ড পার্টির ইন্টারেস্ট আছে তোমার পার্টনারের উপর, তোমার পার্টনারের কোনো ইন্টারেস্ট নেই, এটা বলাটা খুব বাজে ব্যাপার হয়ে যাবে। দুজনের ইকুয়ালি ইম্পর্টেন্স একে অপরের প্রতি কিন্তু ডেফিনেটলি ছিল। ইভেনচুয়ালি এটা দুজনের মধ্যে অনেক দিনকার বন্ধুত্ব হতে পারে, বা পুরনো সম্পর্ক হতে পারে পারে বা ফ্যামিলি রিলেশনশিপও হতে পারে। কিন্তু আজকে সিচুয়েশনটা তোমার পার্সনের কিন্তু এই রিলেশনশিপটা নিয়ে তোমার পার্সন কি বলতো, আমি একটা কার্ড নেবো তোমার পার্সন সম্পর্কে, একটা কার্ড তোমাদেরকে এক্সপ্লেন করার জন্য। তোমার পার্সন অ্যাকচুয়ালি কি চায় আমি তো বুঝতে পেরেছি, আমি তোমাদের ক্লারিফিকেশনের জন্য একটা কার্ড নেব।
Knight of Swords, Ace of Swords. তোমার পার্সন অ্যাকচুয়ালি বুঝতে পার না তার লাইফে তার কি ডিসিশন নেওয়া উচিত, কি করা উচিত। ভীষণ মানে ভীষণ রকমভাবে ধোঁয়াশার মধ্যে থাকে, কনফিউশন এই ব্যক্তির মধ্যে প্রচণ্ড রকমভাবে থাকতে পারে। এই ব্যক্তি না পারছে থার্ড পার্টিকে ছাড়তে, না পারছে থার্ড পার্টির থেকে বেরোতে। মেটেরিয়ালিস্টিক সম্পর্ক বা টক্সিক, মেটেরিয়ালিস্টিক সম্পর্কই বলবো, এটা লাভ কানেকশন নয়। থার্ড পার্টির সাথে ভালোবাসার সম্পর্ক ডেফিনেটলি বন্ধুত্ব, দুজনই দুজনের প্রতি আগ্রহ, দুজনই দুজনকে অফার দিচ্ছে, দুজনই দুজনকে প্রপোজাল দিচ্ছে, দুজনই অ্যাকসেপ্টেড দুজনকে রাজি করার জন্য, সব কিছু ঠিক। কিন্তু সিচুয়েশনটা কেন অন অফ হয়ে গেল? কেন ওদের মধ্যে সম্পর্কটা মেটেরিয়ালিস্টিক বা ফিজিক্যালি কানেকশন রয়ে গেল শুধুমাত্র? ইমোশনাল অ্যাটাচমেন্ট ইন্ডিকেট করে না। এখানে যে রকমভাবে কার্ড এসছে কখনো ইন্ডিকেট করছে না থার্ড পার্টির সাথে তোমার পার্টনারের ইমোশনাল কানেকশন। এটা ভীষণ স্বার্থান্বেষী সম্পর্ক, মেটেরিয়ালিস্টিক রিলেশনশিপ, টাকা পয়সার সম্পর্ক, অধিকারের সম্পর্ক, লোভের রিলেশনশিপ, শরীরের সম্পর্ক, আত্মার সম্পর্ক নয়। সব কিছু আত্মার সম্পর্ক বাদ দিয়ে যত ধরনের সম্পর্ক আছে থার্ড পার্টির সাথে সব রকম সম্পর্ক আছে তোমার পার্টনারের। আত্মার সম্পর্ক যেটা বলে না, যে সোল কানেকশন, সোল কানেকশন যেটা কি গভীর প্রেম বা নিঃশর্ত ভালোবাসা, আনকন্ডিশনাল লাভ, থার্ড পার্টির সাথে সেটা কিন্তু একদমই নয়। আমি ক্লিয়ার কাট কথা বলি, কারণ এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা কার্ডের মধ্যে কিন্তু ছটা কার্ডই ইন্ডিকেট করছে, মানে মেসেজ আমাকে এটাই দিচ্ছে তোমার পার্সন কিন্তু তার লাভ লাইফে থার্ড পার্টির সাথেও হ্যাপি নয় এবং তোমাকে নিয়েও কিন্তু সে কনফিউজড। তোমার ফিলিংসে দেখো জাজমেন্টের কার্ড এসছে, তোমার পার্সন ডেফিনেটলি চাইছে এখন তোমার সাথে সম্পর্কটাকে প্যাচ আপ করবার জন্য, যেটা এন্ড হয়ে গেছে, যেটা ক্লোজ। কারণ দেখো কনফিউশন তো তার লাইফে রয়েছে, সারা জীবনই হয়তো থেকেই যাবে, সেটা তো ভগবানই জানে আদৌ। কারণ লোভী, লোভী চেনো, লোভী স্বার্থ দেখে মানুষের সাথে সম্পর্ক রাখে। এইসব এই ধরনের আমার বলতে খুব খারাপ লাগে, কিন্তু আমি না মানে আমি যখন রিড করি না আমার মনে হয় আমি সেই ক্যারেক্টারটার মধ্যে আছি। আমি অন্যায় দেখলে সহ্য করতে পারি না, আমি মুখের উপর বলতে বাধ্য হই। তোমাদের খারাপ লাগলে প্লিজ সরি, আমি মন থেকে বলি, আমি কাউকে ইন্টেনশনালি আঘাত করতে চাই না, কিন্তু আমার ভেতর থেকে আসে এই কথাগুলো যে তোমার পার্সন খুব লোভী, খুব স্বার্থ থেকে মানুষের সাথে সম্পর্ক রাখে। আর যদি তোমার কাছে সব আছে তো তোমার পার্সন তোমার, তোমার যদি কিছু নেই তুমি নিঃস্ব জিরো, সব হারিয়ে বসে আছো, আজকে তোমার তার কাছে কোনো গুরুত্ব নেই। ডেফিনেটলি তাই, খুব লোভ। আর ভগবানও না টেস্ট নেয় যে দেখি তোর কত লোভ থাকতে পারে বা কত আকাঙ্ক্ষা থাকতে পারে। এই ব্যক্তির ফিজিক, এই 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 ব্যক্তি থার্ড পার্টির সাথে যদি এটা বাহ্যিক সম্পর্ক থাকে, ফিজিক্যালি কানেকশন অ্যাট্রাক্টেড, এই ব্যক্তির ম্যাটেরিয়ালিস্টিক কানেকশন, এইসব পেন্টাকেলস, এখানে টাকা পয়সা মানি রিলেটেড প্রবলেম, ফিজিক্যালি অ্যাট্রাকশন, থার্ড পার্টির সাথে সেটা দেখায়। অ্যাকচুয়ালি নিঃশর্ত ভালোবাসাকে কখনো ইন্ডিকেট করে না। হ্যাঁ, ডেফিনেটলি যখন এদের মধ্যে সম্পর্কটা শুরু হয় দুজন দুজনকে এমনই দেখাতো যে আমি তোমার বেস্ট ফ্রেন্ড, ও বলতো আমিও তোমার বেস্ট ফ্রেন্ড, আমরা একে অপরের ভালো বন্ধু। কিন্তু এখন দাঁড়িয়ে গেছে সম্পর্কটা কীরকম, স্বার্থের সম্পর্কে দাঁড়িয়ে গেছে। কারণ তোমার মানুষটাও তো ঠিক নয়। আমি একে ওকে দোষ দেবো, তার আগে তো দেখতে হবে যে তুমি যাকে নিয়ে চলছো সে কেমন। সেও তো লোভী, সেও তো যেটা বাইরের থেকে চকচক ঝকঝক করে সেই জিনিসটা চুজ করতে বেশি ভালোবাসে, যেটা চাকচিক্য বাইরে অনেক বেশি সেটাকে চুজ করতে ভালোবাসে। মেটেরিয়ালিস্টিক পার্সন মেবি ডেফিনেটলি, যে যেরকম সে তো তার লাইফে সেরকম জিনিসকেই ম্যানিফেস্ট করবে না। তোমার পার্সন যেমন তার লাইফে সে তেমনই ম্যানিফেস্ট করছে। তার লাইফে অপশনস আছে মেবি, কোন অপশনসটা চুজ করবো, কোনটা আমার জন্য ঠিক হবে, কোন ডিসিশনটা আমি নেব। আলটিমেট ভগবান বলেন, বলে না যে ইউনিভার্স প্রত্যেকের পরীক্ষা নেয়। এনা এনার জীবনে ভালো খারাপ সব কিছু দিয়ে দেখেছে ঈশ্বর, এই ব্যক্তি কি, এই ব্যক্তির ভেতরে কি আছে সেটা ইউনিভার্স ডেফিনেটলি বুঝতে পারছে বা বুঝতে পেরেছে। দেখো এই ব্যক্তিও কিন্তু আজকে আমি বলবো, শুনতে খারাপ লাগলো, এটা ধ্রুব সত্য। এই ব্যক্তি, আমি এই ডেকটার থেকেও রিডিং করব, দেখা যাক গড নোস কি আসে, কিন্তু আমার মনে হয় হ্যাঁ কি গাইডেন্স আসবে তোমাদেরকে নিয়ে। কারণ জাজমেন্ট ইন্ডিকেট করছে তোমরা ন্যায় পেতে চলেছো। তুমি যে ব্যক্তিকে নিয়ে ভাবছিলে, যার সাথে তোমার সম্পর্ক এন্ড হয়ে গেছে, যে ব্যক্তি তোমাকে অপশন হিসেবে রেখেছিল, যে ব্যক্তি কনফিউজ ছিল, সেই ব্যক্তির সাথে তোমার সত্যিকারের ভালোবাসার সম্পর্ক ছিল। তোমার দিক থেকে ভালোবাসাটা মিথ্যা ছিল না, তার দিক থেকে হতে পারে স্বার্থ ছিল, লোভ ছিল, যেটাই থাক এক্সেট্রা এক্সেট্রা, তোমার দিক থেকে ভালোবাসাটা সত্যি ছিল। লাভার্সের কার্ড, তুমি তাকে ভালোবাসতে, যেখানে দাঁড়িয়ে মনে হতো যে আমার ভালোবাসার মানুষ, আমার প্রেম, আমার সোলমেট, আমার অন্তরাত্মা, আমার জান, যাই বলো ভালোবেসে, সেই মানুষটা তোমার লাইফে কোনো না কোনো অপশনের কারণে দূরে গিয়ে থাকলে সে তোমার লাইফে কাম ব্যাক করতে চায়, এটুকুনি দেখতে পাচ্ছি। চলো দেখে নিই ক্ল্যারিটির জন্য এই ডেক থেকে কি গাইডেন্স আসছে। কজেন্স, কোনো থার্ড পার্টি আছে যে কিনা তোমাদের সম্পর্কটার উপরে নজর রাখছে। আমি বলেওছি সেই থার্ড পার্টির সাথে অন অফ সিচুয়েশনে চলছে, তার বক্তব্য না আমি নিজে ভালো থাকবো না আমি তোকে ভালো থাকতে দেবো, এরকম একটা মেন্টালিটি থার্ড পার্টির দেখতে পাচ্ছি। থার্ড পার্টির সাথে কমিউনিকেশন আছে, কন্ট্যাক্ট হয় মাঝে মধ্যে, কিন্তু খুব যে ঘনিষ্ঠ সম্পর্ক, ওই যে মাখো মাখো প্রেম যেটাকে বলে, সেটা আগে ছিল, once upon a time. Current situation সেটা ইন্ডিকেট করে না। কারেন্ট সিচুয়েশনে তোমার পার্সন না থার্ড পার্টিকে ছাড়ছে, না থার্ড পার্টির থেকে পুরোপুরি পার্মানেন্টলি টাটা বাই বাই করছে, কারণ এদের মধ্যে টাকা পয়সা রিলেটেড মেটেরিয়ালিস্টিক কোনো কানেকশন স্ট্রংলি দেখা যাচ্ছে। এবং থার্ড পার্টি তোমার ভালো বন্ধু হতে পারে, আমি বলেছি তোমার পার্টনারেরও ভালো বন্ধু হতে পারে, কাছের লোক হতে পারে, চেনা পরিচিত হতে পারে, কিংবা কিংবা আত্মীয় স্বজনও হতে পারে যারা এই জেলাসি করে। তোমার পার্টনার এবং তোমার সম্পর্ক নিয়ে কেউ তো আছে যে যারা চায় না তোমাদের মধ্যে আবার একটা সুস্থ সুন্দর সম্পর্ক তৈরি হোক, কারণ তোমাদের সুস্থ সম্পর্ক পিছনে কারুর অবদান আছে নষ্ট করার পিছনে, তোমার পার্টনারের তো ডেফিনেটলি আছে, ফ্যামিলি ডেফিনেটলি। এই ব্যক্তি সবার দায়িত্ব নিতে পারে। এই ব্যক্তি না খুব এন্টারটেইনার, মানে লোককে খুশি করে চলতে ভালোবাসে। লোকে কি বললো, লোকে কি ভাবছে, লোকে আমাকে কি নজরে দেখছে, লোকের চোখে আমার কি দাম, লোকের ব্যাপারটা, ফ্যামিলির ইম্পর্টেন্স, ফ্যামিলির চোখে আমাকে গুড বয় হয়ে থাকতে হবে বা গুড গার্ল হয়ে থাকতে হবে, আমি আমার মা বাবার লাডলা বা লাডলি, এরকম ভীষণ রকম ফ্যামিলি, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে খুশি করার খুব চেষ্টা করে, সবার দায়িত্ব নিতে দেখায়, এই তোমার দায়িত্ব আমার, তোমার দায়িত্ব আমার, তোমার দায়িত্ব আমার, কিন্তু তোমার বেলায় এই ব্যক্তি পুরো পাল্টি খায়। I am busy with other responsibilities, you need to accept it. এই ব্যক্তি চায় এনার লাইফে সব কিছুকে তুমি মেনে নাও, এনার লাইফে যা চলছে তুমি সব কিছু সেটাকে অ্যাকসেপ্ট করো। এনার এনার ইনি বিশাল মন খোলা মানুষ, বড় উদার মনের মানুষ। আমি কিছুক্ষণ আগে বললাম না, প্রশংসা করলেও ভাষায় কম পড়বে আমার, মানে মানে স্পিচলেস। এত বড় মনের মানুষের কত তারিফ করা যায়, তারিফ করারও তো একটা লিমিট থাকে, পিঠটা দেওয়ালে ঠেকে যায় তারিফ করতে করতে। যাই হোক, তো এরকম একটা ব্যাপার। তোমার পার্সন দেখায় যে আমি অনেক বিজি, আমার মাথার উপর অনেক রেসপন্সিবিলিটি আছে, ফ্যামিলির দায়িত্ব আছে, বন্ধু বান্ধবের দায়িত্ব আছে, পাড়ার লোকের দায়িত্ব আছে, কত কাজ বলো তো। তুমি যদি এগুলো আমাকে নিয়ে মেনে নিতে পারো তো চলো বস, না হলে আমি কিছু করতে পারবো না, আমি তোমার মতন স্বার্থপর নয় যে শুধু নিজেকে নিয়ে ভাববো। এরকম ফিলিংস তোমার পার্টনার তোমার প্রতি দেখাতে চায়, ভাইব্রেশনস ইন্ডিকেট করে। এবং তুমি সব কিছু জানো, তুমি জানো যে এই ব্যক্তি লোককে খুশি করে চলতে, আর্টিফিশিয়ালি নাম কামাতে খুব ভালোবাসে, বা লোকের দায়িত্ব নিতে ভালোবাসে, ফ্যামিলির দায়িত্ব নিতে ভালোবাসে। তুমি সব কিছু জানো যে এই ব্যক্তি ফ্যামিলির কারণেই তোমাকে let go করেছে, বা ফ্যামিলির জন্যই তোমার সঙ্গে সম্পর্ক ভেঙে দিয়েছে, যে পরিবার মানবে না বা পরিবার মানতে চাইছে না, বা তুমি আমার পরিবারের সাথে অ্যাডজাস্ট করে চলতে পারো না, চলো তোমার সাথে আমি আর সম্পর্ক রাখবো না, তুমি কাউকে নিয়ে চলতে পারো না, তোমাকে ব্লেম করে, তোমাকে দোষারোপ দিয়ে সম্পর্ক থেকে টাটা বাই বাই হয়ে গেছে। এখন সে দেখছে যে এটাই, যে যাই করে থাকি না কেন, যেটাই করে থাকি না কেন, যত দূরেই যাই না কেন, যেখানেই থাকি না কেন, চাইলেই তোমাকে সে ভুলতে পারে না। কারণ একটা ভাইব্রেশন সে ফিল করতে পারে তোমার সাথে, তার একটা ভাইব্রেশন, একটা কানেকশন, একটা মানুষের সাথে যে একটা কানেক্ট, মানুষের যে কানেকশন, সেই কানেকশনের যে ভাইব্রেশনসটা, সেটা তুমিও যেমন ফিল করতে পারো তোমার পার্টনারকে নিয়ে, তোমার পার্টনারও তোমাকে নিয়ে ফিল করতে পারে। যে কারণে এই ব্যক্তি কিন্তু আবারও আবারও এন্ট্রি নিতে চলেছে অনেকের লাইফে। আমি বলবো না সবার, কারণ এটা আমি জোর দিয়ে বলতে পারি না জেনারেল প্রেডিকশন, এটা একটা ইউটিউবে একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, ইউটিউব একটা সোশ্যাল প্ল্যাটফর্ম, একটা জেনারেল রিডিং। এখানে আমি কখনো দাবি করতে পারি না যে সবার জন্য, কিন্তু অনেকের ক্ষেত্রে তোমার পার্টনার তোমার লাইফে কামব্যাক করতে চায়, তার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। আর কি চলছে এই পার্সনের মনে তোমাকে নিয়ে, আর কি চলছে? Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Acceptance, আমি এটাই বললাম না, I accept you. এখন এই ব্যক্তি তোমাকে অ্যাকসেপ্ট করতে চাইবে, তার মন চাইবে তোমার লাইফে ফিরে আসি। স্বার্থ যারা মানুষ কিচ্ছু বোঝে না, মানুষ আজকাল খুব নিষ্ঠুর গো। অবসেশন সে দেখাবে আমি তোমার প্রতি অবসেসড, বিশ্বাস করো, ট্রাস্ট মি, আমি তোমায় ভুলতে পারছি না, দিন রাত সবসময় আমার তোমার কথা চিন্তা হচ্ছে, তুমি কেমন আছো, তুমি কোথায় আছো, তুমি কি করছো, সবসময় তোমার চিন্তায় ভাবতে ভাবতে আমার চোখের নিচে ডার্ক সার্কেল পড়ে যাচ্ছে, প্লিজ কাম ব্যাক করো আমার লাইফে, ফিরে আসো। তোমার পার্সন ইন্টারেস্ট দেখাবে, তোমাকে দেখাতে হবে না। এখানে যাদের সাথে রেজোনেট করছে ডেফিনেটলি আমাকে কমেন্ট করে জানাবে কতজনের পার্সন কন্ট্যাক্ট করতে চায়, কতজনের পার্সন ইন্টারেস্ট দেখাতে চায়। ইন্টারেস্ট আমি দেখতে পাচ্ছি তোমার পার্সন অ্যাকসেপ্ট করতে তোমাকে রাজি আছে। এবার তুমি করবে কি করবে না তোমাদের ম্যাটার বাবা, আমি জোর করবো না, এটা পার্সোনাল ব্যাপার তোমাদের, তোমাদের লাইফ, তোমরা যেটা ভালো বুঝবে সেটা করবে, ঠিক আছে? এখানে আমার কোনো কিছু গাইডেন্স নেই, এখানে দেবিকা ঘোষের কোনো গাইডেন্স নেই। দেবিকা ঘোষ শুধু রিডিংয়ের এনার্জিটা রিড করে শোনাবে। হ্যাঁ, যেক্ষেত্রে আমার ভালো মন্দ হবে আমি ডেফিনেটলি বলবো, কিন্তু মানা নামবে না তোমাদের উপর। অ্যাকসেপ্টেন্সের এনার্জি দেখাচ্ছে এই ব্যক্তি তোমাকে অ্যাকসেপ্ট করতে চায়, তোমার সব কিছু এখন এই ব্যক্তির ভালো লাগে, যেটা আগে বিরক্তি লাগতো, এখন সব কিছু ভালো লাগে। এখন বলে যে তোমার সব কিছু আমার পছন্দ হচ্ছে বা তোমার সব কিছু আমার ভালো লাগছে, তুমি আমার দুনিয়া, you are my world. Obsessions, passionately in love with you today, tomorrow, tomorrow, forever. Oh my God, true love. এত ভালোবাসা আমি রাখি কোথায়, কোথায় ছিল এত ভালোবাসা? পরিবারের জন্য যখন ভেঙে দিয়ে গেলে সম্পর্ক, থার্ড পার্টির জন্য যখন ভেঙে দিয়ে গেলে সম্পর্ক, এখন মনে হচ্ছে তোমার আমাকে প্রয়োজন। এখন এখন মনে হয় লাভটা কি, সোনার দাম কোথায় গেছে, দেড় লাখ থেকে দু লাখে যেতে চলেছে, এখন মনে হচ্ছে কত বড় পরিবর্তন আসছে আমাদের দুনিয়াতে, কত ট্রান্সফরমেশন মনে হচ্ছে, সব দুনিয়া ঘুরে এখন মনে হচ্ছে। ডিসিট, ডেফিনেটলি থার্ড পার্টি রিলেশনশিপে রয়েছে, এখনো কারেন্ট নাও রয়েছে, রয়েছে রয়ে নেই এটা বলাটা খুব মিথ্যা হবে। থার্ড পার্টি কানেকশনে তোমার পার্টনার একদম নেই, কোনো কন্ট্যাক্ট নেই, খুব বাজে কথা। থার্ড পার্টি কানেকশনে এখনও আছে, প্রত্যেকটা মুহূর্তে এই ব্যক্তি তোমাকে চিট করছে এবং চিটটা তার পছন্দ, বলে না চিটটা কারোর মানে ভুল হয় না, চিটিংটা চিটিংটা কোনো ডিসিশান মানে কেউ যদি বলে না ভুল করে ফেলেছি, সরি আমি বুঝতে পারিনি, মানে তাকে যে কি বলা উচিত গড নোস। মানে জেনে বুঝে একটা মানুষ একটা মানুষের সাথে বেইমানি করছে, এটা ভুল না, এটা চয়েস। কি চয়েস? এটা পছন্দ তোমার, তুমি নিজে চুজ করেছো, এটা ভুল নয়। Your cheating is not a mistake, okay, it is a choice. এটা তোমার চয়েস ছিল। এখন এই ব্যক্তি চাইছে তোমার সাথে টুগেদারনেস, একসাথে রিলেশনশিপে আসতে, রিইউনিয়ন চাইছে, দু নৌকায় পা রেখে চলতে চাইছে। তাই চেনো, জানো, সতর্ক হও, সজগ হও। এই ব্যক্তি কিন্তু তোমার জন্য অথেন্টিক কোনো পার্সন নাই, ব্যক্তি কিন্তু ফেক পার্সন, ঠিক আছে? থার্ড পার্টির সাথেও থাকতে চায়, তোমাকেও হাতে রাখতে চায়।
তোমার পার্সন কিন্তু সুবিধার নয়, আমি বলে রাখলাম। তাই তুমি যত ডিস্টেন্স বজায় রাখতে পারো এনার থেকে, তোমার জন্য তত ভালো। এটাই হচ্ছে গাইডেন্স আমার দিক থেকে আজকের মতন। কারণ এনার সব promise fake promise, make promise নয়, ফেক প্রমিস। তোমাকে দেওয়া কোনো কথাই সে ঠিকঠাক রাখতে পারেনি, এবং তুমিও জানো তোমার সবসময় মনে হয়েছে if you truly love me you will wait for me, I will be back. তো সবসময় সান্ত্বনা পুরস্কার দিয়ে রাখতো, তুমি যদি আমাকে সত্যিকারে ভালোবাসো তাহলে তুমি আমায় বুঝবে, বা তুমি আমার সাথে থেকে যাবে, বা আমি তোমার জন্য ওয়েট করে যাব। তুমি ওয়েটই করে গেছো এই ব্যক্তির জন্য, ওয়েট করতে করতে এখন নিজেই ডিস্টেন্স বজায় নিয়ে নিয়েছো যে না আর না, অনেক হয়েছে, এনাফ is enough, এবার নিজেকে ভালোবাসবো, নিজেকে ভালো রাখবো। এখন তোমার পার্সন তোমার সাথে কমিউনিকেট করতে চাইবে, কন্ট্যাক্ট করতে চাইবে, ইন্টারেস্ট দেখাবে। এবার তোমাদের ব্যাপার, তোমরা কি করবে না করবে। কারণ সে দেখাবে আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, তোমার প্রতি আমি দুর্বল, তোমার প্রতি আমি অবসেস, আমি তোমাকে চাই আমার লাইফে। কিন্তু এই ব্যক্তি ক্লারিফিকেশন দিতে পারবে না, সব ভালো কিন্তু ক্লারিফিকেশন দিতে পারবে না, কারণ এ তো দু নৌকায় পা রেখে চলছে। আমি এখনও দেখলাম থার্ড পার্টির সাথে কম বেশি কানেকশানে আছে, জানি কেন ভালোবাসা নেই, স্বার্থ আছে। কারণ আর তোমার পার্সন তো ডেফিনেটলি স্বার্থ দেখেই মানুষটার সাথে মেশে, তার লাইফে যেটা তার পছন্দের মনে হবে সে বাইরের রূপ দেখে মিশতে ভালোবাসে, বাহ্যিক রূপ, ভেতরের ডিপার ফিলিংস দেখে না যে কে আমার সত্যিকারের শুভাকাঙ্ক্ষী কে না, বাইরের চাকচিক্য এনাকে ভীষণ অ্যাট্রাক্ট করে। যে কারণে কিন্তু এই ব্যক্তি ডেফিনেটলি বুঝতে পারছে তুমি তার জীবনের রিয়েল লাভ, যে কারণে নাইট অফ কাপসের এনার্জি তোমার লাইফে কামব্যাকের এনার্জি। তোমরা যারা অপেক্ষায় আছো তোমরা কোনো অ্যাকশন ডেফিনেটলি নেবে না, এটা আমি নিশ্চিত। আমি এইটুকুনি তোমাদের এনার্জিটা ফিল করতে পারছি যে দিদি আমাদের দিক থেকে জিরো অ্যাকশন হবে। যদি এই ব্যক্তি সত্যিকারে ভালোবাসে আসুক, কিন্তু আমি আর ইন্টারেস্ট নই এই রিলেশনশিপে কন্টিনিউ করার তার সাথে, কারণ আমি অনেক কষ্ট পেয়েছি এবং কষ্ট পেয়ে এতটা দূরত্ব তৈরি করে নিয়েছি যে এখন আমি অনেক মানে মেন্টালি স্ট্রং করে নিয়েছি। আমি বুঝতে পেরেছি এই ব্যক্তি ফেক আমার জন্য, অরিজিনাল নয়, অথেন্টিসিটি নেই এর মধ্যে। যতই এই ব্যক্তি আমার সাথে সময় কাটাতে চাক না কেন, আমার কাছে আসতে চাক না কেন, এই ব্যক্তি কোথাও না কোথাও আলটিমেট আমায় ঠকিয়েছে আর ভবিষ্যতে ঠকাবেও। বিশ্বাস করতে পারো না, ট্রাস্ট এনার্জিতে এই ব্যক্তির উপর থেকে তোমাদের উঠে গেছে, এইটুকুনি আমার মনে হচ্ছে। তোমাদের ফিলিংসে মিলেছে কি না কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে কালকে সকালে রিডিং অ্যাস্ট্রো ট্যারোট উইথ দেবিকাতে। আজকের মতন এইটুকুনি। কেমন লাগলো রিডিংটি, কমিউনিকেশনস কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাথে থাকবে, পাশে থাকবে। যারা পার্সোনালি প্রেডিকশন বুক করাতে চাইছো যে দিদি আমি আমার ব্যাপারে পার্সোনালি কিছু জানতে চাই, কি করব সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ করবে, ফোন কল করবে না, ফোন কলে পাবে না, হোয়াটসঅ্যাপেই পাবে অনলি ফর। হোয়াটসঅ্যাপ করবে seven nine eight zero one eight five six seven three নম্বরে। হোয়াটসঅ্যাপ নম্বরটা seven nine eight zero one eight five six seven three, এই নম্বরে হোয়াটসঅ্যাপে একটা হাই লিখলে তোমার কাছে সমস্ত ইনফরমেশান চলে যাবে। তোমরা যদি বুকিং নিতে চাও তারপরে তোমরা পেমেন্ট করে বুকিং করে রিডিংয়ের ডেট নিতে পারো, ঠিক আছে? আজকের মতন এতটুকু, দেখা হচ্ছে কালকে রিডিংয়ে। শুভরাত্রি, গুড নাইট, টাটা।